হাইকোর্ট থেকে স্টেনোগ্রাফার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে English stenographer grade two, grade three নেওয়া হচ্ছে in subordinate court and English stenographer grade two. Notification অনুসারে এখানে অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে ছয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বারোটা থেকে। আবেদন করবার লাস্ট ডেট মেনশন আছে ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এখানে বলা হয়েছে টেন্টেটিভ শিডিউল ফর এক্সামিনেশন টেস্টের জন্য কোনো শিডিউল কিন্তু এখনও মেনশন করা হয়নি। এক্সা element elimination test M C Q type question সেটা ষোলো ছয় দু হাজার চব্বিশ সানডেতে কিন্তু পরীক্ষা হবে। আর আপনাদের স্টেনোগ্রাফি স্কিল টেস্ট হবে মান্থ জুলাই দু হাজার চব্বিশ। ওরাল বা viva voce test August September দু হাজার চব্বিশে আপনাদের এটা হবে। সমস্ত ডেট কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। এবার অনলাইন অ্যাপ্লিকেশান এখানে যেটা বলা হয়েছে টোটাল দুশো পঁয়তাল্লিশখানা পোস্ট ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়েছে। এবার কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি সেটা এখানে দেওয়া হয়েছে। English stenographer grade two salary চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। টোটাল ভ্যাকান্সি একশো বাইশটা, জেনারেল সাতা সাতাত্তরটা, এসসি তিনটা, এসটি বারোটা, এখানে ওবিসি আছে পঁচিশটা, ইডাব্লিউএস পাঁচটা, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে, সরি ওমেন আউট ক্যাটাগরি এখানে আছে ষোলোটা ভ্যাকান্সি। টোটাল এখানে ভ্যাকান্সি মেনশন আছে। এরপরে স্টেনোগ্রাফার গ্রেড থ্রি এখানে স্যালারি তিন উনচল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ ছাব্বিশ হাজার ছশো টাকা। এখানে টোটাল ভ্যাকান্সি একশো বাইশটা, জেনারেল বাষট্টি, এসসি পাঁচটা, এসটি সতেরো, ওবিসি সাতাশটা, ইডাব্লিউএস এগারোটা। তো এই হচ্ছে টোটাল ভ্যাকান্সি দুশো চুয়াল্লিশটা। এর সঙ্গে আরও একটি ভ্যাকান্সিতে টোটাল দুশো পঁয়তাল্লিশখানা পোস্ট ভ্যাকান্সি এখানে মেনশন আছে। দুশো চুয়াল্লিশটা পোস্ট ভ্যাকান্সি দেখলেন এবং পরে পেজে দেওয়া হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড টু, এটার স্যালারি ক্লাস টু ওতে চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো। এখানে শুধুমাত্র একটা জেনারেল ভ্যাকান্সি আছে। এই টোটাল দুশো পঁয়তাল্লিশটা পোস্ট ভ্যাকান্সি স্টেনোগ্রাফির জন্য দেওয়া হয়েছে, শুধুমাত্র স্টেনোগ্রাফির জন্য। এবার এখানে এলিজিবিলিটি কন্ডিশন দেখে নেব। এখানে বলা হয়েছে ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে, লাস্ট ডেট অনুসারে, এটা হচ্ছে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করবার, এটা অনুসারে আপনাদের কিন্তু সমস্ত কিছু ধরা হচ্ছে। এবার English stenographer grade two class two এর ক্ষেত্রে বলা হয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং ইংলিশ শর্ট হ্যান্ডের স্পিড একশো কুড়িটা ওয়ার্ড পার মিনিট স্পিড থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। Basic knowledge of computer knowledge আপনাদের থাকতে হবে, সেটা তেরো আট দু হাজার আট গভর্নমেন্ট রেজলিউশন অনুসারে। আর এখানে ইংলিশ, গুজরাটি এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ আপনাদের কিন্তু জানার একটা বিষয় বলা হয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি, এখানেও আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট, শর্ট হ্যান্ডেড speed একশোটা ওয়ার্ড পার মিনিট এবং বেসিক কম্পিউটার নলেজ আপনাদের কিন্তু থাকতে হবে।
এর পরের পেজে আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিটটা বলা হয়েছে এখানে আপনাদের যেটা, সেটা হচ্ছে মিনিমাম আপনাদের একুশ বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়স সীমা হলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে স্টেনোগ্রাফার গ্রেড টু এর জন্য। স্টেনোগ্রাফার গ্রেড থ্রির জন্য মিনিমাম একুশ বছর হতে হবে আর ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স সীমা হলে আবেদন করতে পারবেন। এজ লিমিট ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে এটা আপনাদের ধরা হবে। এবার আপার যে এজ লিমিট, আপার এজ লিমিটের উপরে জেনারেলের কোনো ভ্যাকান্সি নেই, সরি ছাড় নেই। ওমেন ক্যান্ডিডেটরা পাঁচ বছর ছাড় পাবে, এসটি এসসি ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেটরা পাঁচ বছর ছাড় পাবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা দশ বছর ছাড় পাবে, ইএক্স সার্ভিসম্যানরা চাকরি ছাড়বার পরেও তিন বছর এক্সট্রা এদের থাকে। আর এমপ্লয়ি ওয়ার্কিং, যারা স্টেটের এমপ্লয়ি ওয়ার্কিং তাদের কিন্তু পাঁচ বছর পর্যন্ত ছাড় পাবে। এমপ্লয়িরা যারা যারা তারাও এটা কিন্তু আবেদন করতে পারছে। যারা গভর্নমেন্ট এমপ্লয় তারা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কিন্তু এটা আবেদন করতে পারবে। এবার আবেদন করবার জন্য আপনাদের ফিস পেমেন্ট করতে হবে। ফিস পেমেন্টও ছয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে করতে হবে। এখানে যেটা বলা হচ্ছে candidate belong S T S C, socially backward class অর্থাৎ ওবিসি, ইকোনমিক ওয়ার্কার ইডাব্লিউএস এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন, ইএক্স সার্ভিসম্যান যারা আছেন, শ্যাল বি রিকোয়ার্ড, তাদের কিন্তু সাড়ে সাতশো টাকা আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে। আর যারা যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করেন তাদের কিন্তু দেড় হাজার টাকা এসবিআই ই পে অনলাইনের মাধ্যমে আপনাদের এই টাকাটি কিন্তু পেমেন্ট করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। এবার এখানে আপনাদের এক্সামিনেশন সিলেবাসও দেওয়া হয়েছে, যেমন এলিমেন্টেশন টেস্টে হান্ড্রেড মার্কস থাকবে, স্টেনোগ্রাফি স্কিল টেস্টে সেভেন্টি মার্কস, আর ইন্টারভিউতে থাকবে থার্টি মার্কস। টোটাল দুশো মার্কসের আপনাদের কিন্তু পরীক্ষা হবে। আপনারা পঁচাত্তর মিনিট একশো মার্কসের জন্য প্রথম এমসিকিউ টাইপ কোশ্চেনের জন্য পঁচাত্তর মিনিট সময় পাবেন। পরীক্ষা ষোলো ছয় দু হাজার চব্বিশ তারিখে নেওয়া হবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।